আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এসেছি আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। মানে অনেকেই আসলে মানে উল্টাপাল্টা অনেক রকম কথা বলে বেড়াচ্ছেন, বলছেন আমার কমেন্টে। আজকে আমি যে কথাগুলো আপনাদেরকে বলবো, আশা করি আপনারা এই ধরনের কথা আমাকে বলবেন না। আমাকে আপনারা আপনার বোন বা নিজের মায়ের মতো মনে করতে পারেন, আর যদি সেটা নাও মনে করেন আমার কিছুই করার নেই। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আমার এই কথা শোনার জন্য কষ্ট করে নিজের সময় নষ্ট করে আমার এখানে এসে তো মানে উল্টাপাল্টা কমেন্ট করারও দরকার নাই, দেখারও দরকার নাই। আমি এখানে কিছু কথা প্রতিবাদ করার জন্য এসেছি। সে ছেলে হোক মেয়ে হোক, ভুল ত্রুটি সবার মধ্যেই থাকতে পারে। আমি এখানে এক পক্ষ শুধু মেয়েদেরকেই যে মানে মেয়েদের নিয়ে সাফাই গাচ্ছি বা মেয়েদেরকে নিয়ে কোনো কথা বলছি তা কিন্তু না। এখানে আসলে বেশ কিছু ভুল ধারণা, ভুল উল্টাপাল্টা কথাবার্তা আলোচনা হচ্ছিল এই সাবিকুন নাহার আর আবু তোহা আদনানকে নিয়ে। আমি কিন্তু বিষয়টা সম্পর্কে জেনে বুঝেই কিন্তু এখানে কিন্তু এসেছি, কিছু কথাও বলেছি। কেউ আমাকে ভাবছে যে আমি সাবিকুন নাহার, কেন আমি সাবিকুন নাহার হতে যাব? আমার কথা শুনে, আমার কণ্ঠ শুনে কি মনে হচ্ছে না যে আমি অন্য কেউ? আমি কেন সাবিকুন নাহার হব? আবার অনেকেই বলছে যে আমি তার সাফাই গাচ্ছি, আমি কত টাকা খেয়েছি, আমি তার সাফাই গাচ্ছি। আচ্ছা, আমি কেন তার সাফাই গাবো? আপনারা কি চোখ দিয়ে কান দিয়ে শোনেন নাই, দেখেন নাই? আচ্ছা, প্রমাণ বলতে কি বোঝাচ্ছেন? যে সে একটা মেয়ের সাথে কোনো কিছু করবে আবু তোহা আদনান, সেটা একদম ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে এনে তারপর আপনাদেরকে দিবে, দেখবেন, তারপরে হয়তো তারপরে বলবেন যে এটা এটা একটা খারাপ কাজ করছে বা এটা কি কোনো কাজ হইলো, এরকম মিডিয়ার সামনে বা সবাইকে জনসমক্ষে এই জিনিসগুলো নিয়ে আসছে, তখন কি বলবেন বলেন? প্রমাণ সহকারে দেখার পরেও কিন্তু আপনাদের অন্যরকম একটা বক্তব্য আপনারা দিবেন, সেটাও আমরা জানি। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যদি আমার ভিডিও আপনাদের ভালো না লাগে তাহলে কষ্ট করে দেখার কিছু নেই। আমি টাকা খেয়েছি, আমি কত টাকা খেয়েছি, আপনি কি দালাল, আপনি কি সাবিকুন নাহারের আত্মীয় হন, আপনি সাবিকুন নাহারের কে হন, সে কতগুলা বিয়ে করছে জানেন, তার চরিত্র সম্পর্কে জানেন, সে মিডিয়াতে এরকম করে সব কিছু তুলে ধরছে, কেন এত ভালো মেয়ে হইলে সে তুলে কেন ধরলো? আচ্ছা, তারকে যেহেতু মানে আমরা যেহেতু আবু তোহা আদনানের অন্ধ ভক্ত ছিলাম, মানে আমিও নিজেও আবু তোহার অনেক ভক্ত ছিলাম, তার অনেক কিছুই আমি দেখতাম শুনতাম। তো এখন তার বিষয়টা তো অবশ্যই সবার জানা দরকার, কারণ সে সুন্দর সুন্দর কথা বলতেছে আর এদিকে সে তার পরিবারের সাথে তার ওয়াইফের সাথে এরকম আচরণ করতেছে, তার কাছ থেকে আমরা কি শিক্ষা নিব? তার তার এই জিনিসগুলো তো আসলে আমাদের বোঝা উচিত, জানা উচিত, তাই না? এখানে আবু তোহা বিষয়টা আবু তোহা না, এখানে আবু তোহা ছাড়া অন্য কেউ যদি হতো সেক্ষেত্রেও কিন্তু আমি একই কথাই বলতাম, এবং কি আপনাদেরও একই চিন্তা করা উচিত। আপনারা আবু তোহা আদনানকে ভালোবাসেন বলেই তার নিয়ে কোনো কথা বলবেন না, সব সময় তাকে সেভ করার চেষ্টা করবেন। বেশ কিছু মানে হুজুর আছে, বেশ কিছু মাওলানা আছে যারা কিনা আবু তোহাকে নিয়ে বিভিন্নভাবে ভিডিও বানাচ্ছে আর হচ্ছে সাবিকুন্নাহারকে উল্টাপাল্টা যা খুশি তা বলতেছে, যে সে কোনো ভালো মহিলা হলে সে কখনো এভাবে জনসম্মুখে সব কিছু দেখাইতো না, তার মানে উল্টাপাল্টা যা খুশি তা বলতেছে। এই ক্লিপটা একটু আপনারা দয়া করে শোনেন।
মানে অস্বস্তি বা খারাপ লাগা বা অভিযোগ কাজ করছে যে আমি কেন বিষয়টা সামনে আনলাম, সত্য হলেও আমি কেন গোপন করলাম না, বা করাটা আমার জন্য উচিত ছিল, আমি কি সফর করি না, ইত্যাদি অনেক বিষয় তাদের একটু খারাপ লাগা আছে যারা আমার বোন তাদের জন্য। আমি তাদেরকে একটা মাসালা ক্লিয়ার করে দিয়ে আমি দেন আমার আলোচনাটা শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয়ই মানে কোনো খারাপ কাজের প্রকাশ্যে প্রকাশ করা এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, কিন্তু যার উপরে জুলুম করা হয়েছে সে ব্যতীত। তার মানে বোঝানো হচ্ছে এটা সে করতে পারে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা মুফতি শফি রাহিমাহুল্লাহ তার মারিফুল কুরআনে তিনি বলছেন একটা অংশে যে এই আয়াতে কারিমে অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা এটা বলছেন যে মাজলুম ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনীগুলো মানুষের কাছে প্রকাশ করে তবে তার শেকায়াত এবং হারাম বা মানে কি হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না। এটা মাজলুম ব্যক্তি যদি শেকায়াত করে, শেকায়াত প্রকাশ্যে করে, এটা হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না। আর এটা ওই যে মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন করার এই আওতায় পড়বে না। তিনি এটা বলছেন, এটা তার ফতোয়া মুফতি শফি রাহিমাহুল্লাহ। এবং তিনি বলছেন যে কারণ জালেম নিজেই মাজলুমকে অভিযোগ করার জন্য এখানে সুযোগ করে দিয়েছে এবং বাধ্য করেছে। তো এ ব্যাপারে আমার বোনেরা আপনারা নিশ্চিত থাকতে পারেন, শতভাগ নিশ্চিত থাকতে পারেন, আমার সবরের বিচ্যুতির কোনো প্রশ্নই আসে না। আমি যা করছি বিষয়গুলো আবেগের বশেও না। কেউ
আমাকে কেউ কোনো কিছু রিকোয়েস্টও করেনি এইসব ভিডিও বানানোর জন্য বা তাকে উদ্দেশ্য করে কোনো কথা বলার জন্য কেউ কোনো কিছু আসলে করেনি। আমি আমার নিজের জায়গা থেকে আমার মনে হয়েছে তাই আমি এই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। বিশ্বাস করা না করা সেটা আপনাদের ব্যাপার। আবু তোহা আদনান তার সাথে সাবিকুন্নাহারের এত বছরের সংসার, দুইটা বাচ্চা তাদের, তারপরে সে কি নাটকীয়ভাবে তাকে নিয়ে গুজব রটাবে বা কুৎসা রটাবে, এই সমস্ত বাজে কথাবার্তা বলবে অকারণেই? যেটাই হোক যাই হোক হয়ে গেছে। এখন আপনারা তাকে দুইটা কথা না শোনায়, তাকে দুইটা কথা না বলে আপনারা পুরুষ বলেই কি একদম পুরুষদেরকে সাপোর্ট করবেন? আমি মেয়ে বলে আমি মেয়েদেরকে সাপোর্ট করছি তাও না কিন্তু, কারণ এত শর্ট টাইমে দেখেন একটু তারা সময়ও নিল না, এত তাড়াতাড়ি তারা Divorce করে দিল। মানে আবু তোহা আদনান এত তাড়াতাড়ি Divorce করে দিল। মেয়েরা কত কিছু অভিমান করে, কত কিছু একটা জিনিস তাদের মধ্যে আবেগ, কত কিছু কাজ করে। মেয়েদের চিন্তা ভাবনা আর ছেলেদের চিন্তা ভাবনার ভিতরে তো একটু হলে পার্থক্য থাকে, সেটা আপনারাই বলেন। তাহলে সে একটু সময় নিল না, একটু ধৈর্য ধরলো না, সে সঙ্গে সঙ্গে Divorce করে দিল। আবার বলছেন যে এত কিছু করছে মিডিয়ার সামনে এসে, Divorce করবে না তো কি করবে? তাহলে তার কোনো কথাই নাই। Abu Taw Ha Adnan তার কথা দিয়ে এত মানুষের ইসলামের পথে নাকি নিয়ে আসছে, আপনারাই বলেন। তাহলে তার কি এই বুঝটা নাই যে একটু ধৈর্য ধরতো দুইটা বাচ্চার জন্যে, সে দুইটা বাচ্চার বিলাসবহুল জীবনযাপন দিতে পারবে, সব কিছু দিতে পারবে, বাবা মায়ের যে ভালোবাসাটা সেটা কি সে দিতে পারবে? Abu Taw Ha Adnan বিয়ে করবে, সে বিয়ের পরে তখন তো আর এই দুইটা বাচ্চাকে ওই মা কি নতুন মা কি মেনে নিবে? কখনোই মেনে নিবে না ওইভাবে। আমার ভিডিও দেখে অল্প কিছু মানুষ যারা কিনা উল্টাপাল্টা কথাবার্তা উল্টাপাল্টা মন্তব্য করছেন, এছাড়া সবাই কিন্তু না। তো এটা করার কারণটা কি আমি নিজেও বুঝতে পারছি না। আমার তো আপনাদের সাথে কোনো শত্রুতাই নাই, তাই না? আমি কি আপনাদের কোনো ক্ষতি করেছি? আপনাদের তো আমি কোনো ক্ষতি করিনি, তাই না? আমাকে বলছেন যে হিজাব মানে হিজাবের কলঙ্ক, হিজাবকে মানে ইয়া করবেন না, নষ্ট করবেন না। আমি হিজাবের কি করলাম এখানে? একজন কমেন্ট করেছেন যে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে অনুমতি নিয়ে মানে মানে এখানে আসছি কিনা। মানে অনুমতি না নিলে আমার হাজব্যান্ডকে আমাকে এখানে আসতে দিচ্ছে? আমি তো তার কাছ থেকে অনুমতি নিয়ে এখানে এসেছি, এটা কি আপনাকে বলতে হবে বলেন? তারপরেও কিন্তু আমি আপনার উত্তরটা দিলাম, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমার এখানে আরেকজন ভাইয়া বলেছে যে মানে ভালো স্ত্রী কখনো মানে তার হাজব্যান্ডের এরকম খারাপ কথাবার্তা বলে না, তুলে ধরে না। আমি কিছু আপু আর ভাইয়াদের উদ্দেশ্য করেই বলছি যে আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জিনিসটা আপনাদের বোঝা উচিত যে একটা হাজব্যান্ড কি করছে কি করে তার সম্পর্কে কিন্তু তার ওয়াইফই সব থেকে ভালো বলতে পারবে এবং কি সে সব কিছু জানে। আবার একটা হাজব্যান্ডও তার ওয়াইফের সম্পর্কে কিন্তু তার থেকে বেশি ভালো আর কেউ জানে না। তো সেখানে বারবারই বলা হচ্ছে, বারবারই এটা নিয়ে কুৎসা রটানো হচ্ছে যে যা বলেছে সাবিকুন্নাহার সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ গুজব। এইসব গুজবে কান দিবেন না। এইসব গুজব নিয়ে যেসব মানুষ ভিডিও বানায় কথা বলে তারা নাকি ভিউ ব্যবসা করার জন্য কাজ করছে। একজন আমাকে কমেন্টে লিখেছে যে এসব ভিউ ব্যবসা বাদ দেন। মানে আপনি কি নিজেও এসব ভিউ ব্যবসা করেন যে ভিউ ব্যবসা করার জন্য মিথ্যা কথাগুলো তুলে ধরেন? আমি তো এখানে কোনো মিথ্যা কথা বলছি না, যে মিথ্যা কথা মানে গুলা বলা হয়েছে সেগুলাকে আমি জাস্ট তুলে ধরছি। কারণ সাবিকুন্নাহারের বিরুদ্ধেও মানে অপপ্রচার করা হচ্ছে, উল্টাপাল্টা কথা বলা হচ্ছে, সেটার বিরুদ্ধেই আমি জাস্ট কিছু কথা বলছি যে এই বিষয়টা আসলে ঠিক না বা এরকম কিছু একটু বোঝানোর চেষ্টা করছি, এতটুকুই। এছাড়া এখানে ভিউ ব্যবসার কি হলো? আমার তো ভিউ ব্যবসা করে ভাত খেতে হয় না, আমার ভিউ ব্যবসা করে আমার এখানে ইনকাম করে আমার খেতে হয় না। আমি আমার ইচ্ছা ভালো লাগার জায়গা থেকে আমি এখানে আসছি, একটা মেয়ে হিসেবে আমার দায়িত্ব বোধ মনে করে আমি এখানে এসেছি। এখানে টাকা কামায় আমার যে সংসার চালাতে হবে এরকম কিছু না। আসলে আপনারা মানে হয়েছে যে বিষয়টা সেই বিষয়টা দুইটা কথা বলতে পারেন, ব্যাস শেষ। সাবিকুন্নাহারকে নিয়ে আপনারা পড়ে আছেন। চক্র আকারে একটা দল আছে, সেই দলগুলো শুধু আবু তোহা আদনানের পক্ষ নিয়েই কথা বলছে। সে অন্যায় করুক আর অপরাধ করুক, এমন অন্ধভক্ত তাকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও বানাচ্ছে। আর সাবিকুন্নাহারের বিষয়টা পুরাটা উল্টাই দিচ্ছে। আল্লাহ পাকের আপনাদেরও ভয় করা উচিত, আমাদেরও ভয় করা উচিত।
আর এই ভয় করেই কিন্তু আমাদের মানে নিজেদেরকে শুধরানো উচিত, একতরফা একজনকে সাপোর্ট করা উচিত না। আমি যদি সাবিকুন্নাহারের পক্ষ নিয়ে দুইটা কথা বলি, তাহলে আমাকে দেখে আরও দুইটা মানুষ সাবিকুন্নাহারের পক্ষ নিয়ে কথা বলবে, এটা খুব স্বাভাবিক। মানে এই বিষয়টাই আমাদের সমাজে কিছু পুরুষ মানুষ আছে যারা কিনা মানে আমাকে হেয় প্রতিপন্ন করছে, আমাকে বিভিন্নভাবে আমাকে উল্টাপাল্টা মন্তব্য করে আমাকে কমেন্ট করছে, মানে আমি যাতে এই জায়গা থেকে চলে যাই, আমি যাতে ভিডিও না করি। একটা কথা কি আসলে যে যেটা করবে সে সেটার ফল অবশ্যই সে পাবে, সেটা হোক সাবিকুন্নাহার, সেটা আবু তোহাই হোক, অবশ্যই পাবে। আর নামাজ কালাম পড়লে, টুপি দাঁড়িয়ে থাকলে, জুব্বা পড়লে সে যে একদম ফেরেশতা ভালো মানুষ হয়ে যাবে, বিষয়টা কিন্তু তাও না। একটা ভালো মানুষ হতে হলে তার অনেক দিক থেকে তাকে ভালো হতে হয়। আমি কিন্তু এটা সবাইকে বলতেছি না, আবার আপনারা আবার এটা নিয়েও আবার দেখা যাবে যে উল্টাপাল্টা কথা বলবেন। আমি কিন্তু অল্প কিছু সংখ্যক মানুষকে উদ্দেশ্য করে বলছি, ঢালাওভাবে আমি কাউকে বলছি না কিন্তু। কারণ আমি যে হিজাব পরে আছি, আমি যে ভালো, আমি যে ভালো কথা বলবো বলে যে আমি মানুষ হিসেবে ভালো তা কিন্তু না। তবে হ্যাঁ, ভালো কথা বলার আগে আমাকে অবশ্যই কিছু ভালো কাজ করতে হবে, ভালো হইতে হবে, তারপর আমাকে সবাই ভালো বলবে। আমি যত মিথ্যা কথাই বলি, সত্যি কথাই বলি না কেন, যাই বলি, ভালো মন্দ বোঝার কিন্তু ক্ষমতা কিছু মানুষ আছে রাখে। দেখেন আমাদের মতো অনেক সাধারণ মানুষ আছে যারা কিন্তু এই মানে পরকীয়ার বিষয়টা নিয়ে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নানান রকম প্রবলেম হয়, সেই প্রবলেম নিয়েই কিন্তু অনেকে আছে সংসার করছে, অনেকে আছে Divorce হয়ে যাচ্ছে। আমাদের যারা সাধারণ আমরা মানুষ, তাদের বিষয়টা আসলে এরকম মিডিয়াতেও আসছে না, তারা যে বিষয়টা কেউ জানতেও পারছে না। তাদের বিষয়টা আসলে মিডিয়াতে আসার অনেক অনেক কারণ ছিল, এটা আপনারা নিজেরাও জানেন। আল্লাহ পাক আসলে যেটা করে সেটা ভালোর জন্যই করে, তার ভালোর জন্য হয়তো হয়েছে, তার ভালোর জন্য হয়তো হয়েছে। আমি দুইজনকেই বলতেছি। আর এই যে Abu Taw Ha Adnan আর সাবিকুন্নাহারকে নিয়ে আসলে আমার কথা বলতে ইচ্ছা করে না, কিন্তু আপনাদের কারণেই আমার বারবার মানে কথা বলতে হয়। তবে আপনারা যদি মেয়েদেরকে ছোট করে কোনো কথা বলেন বা মেয়েদেরকে দোষারোপ করে কোনো কথা বলেন উল্টাপাল্টা, মানে যে জানার পরও বোঝার পরও, তাহলে তো অবশ্যই আমি সে নিয়ে কথা বলবো। এই ধরনের মন্তব্য যারা করেন তারা যদি সত্যিকারে আল্লাহকে ভয় করে থাকেন তাহলে আশা করি এই ধরনের মন্তব্য করবেন না। বিবাহিত যেসব নারী ও পুরুষ আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অবশ্যই যত ব্যস্ততায় আপনাদের জীবনে আসুক না কেন, যত ব্যস্ততাই থাকেন না কেন, অবশ্যই মানে প্রত্যেকটা হাজব্যান্ডেরই উচিত দিন শেষে তার ওয়াইফকে যথাযথ মূল্যায়ন করা, তাকে সময় দেয়া। আর ওয়াইফেরও অবশ্যই শত ব্যস্ততা রেখে তার হাজব্যান্ডের জন্য অবশ্যই তার পছন্দের কিছু রান্না করা, তার পছন্দের ভালো লাগার যে জিনিসগুলা মানে করলে সে খুশি হয় সেই জিনিসগুলা করে তার মন জয় করা, মানে এক কথায় দুজন দুজনাকে বুঝে চলা, দুজন দুজনের প্রতি সম্মান, ভালোবাসা, এই জিনিসগুলো কিন্তু একটা সংসারের অনেক সুখ আর অনেক শান্তি এনে দিতে পারে। এক চিন্তা, এক মনে, এক ভালোবাসায় আপনার ওয়াইফকে আপনি ভালোবাসবেন, দেখবেন যে তাকে ছাড়া আপনার কোনো কিছুই ভালো লাগবে না, সেই আপনার জীবনের সব কিছু। একটা মেয়ের ক্ষেত্রে মানে একটা ওয়াইফের ক্ষেত্রেও সেইটাই সেম জিনিসটাই চিন্তা করা উচিত।
তাহলে আমাদের এই বর্তমান সময়ে যে এত পরকীয়া, এই সমস্ত এই বিষয়গুলো আসলে এতটা থাকতো না। আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত, পরিবারকে সময় দেওয়া উচিত। যারা আমার বিরুদ্ধেও কথা বলছেন, যারা আমার পক্ষেও কথা বলছেন, সবার প্রতি রইল আমার মন থেকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।